আজকের এই ভিডিওতে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য আমি তিরিশটা টপিক দিয়ে দেবো। এই তিরিশটা টপিক থেকে তোমাদের ষাট প্লাস নাম্বার কমন থাকবে রাবি এ ইউনিট ভর্তি পরীক্ষায়। তো আমি তোমাদের বাংলা ইংলিশ জিকের যে টপিকগুলো দেখিয়ে দেবো, প্রত্যেকটা টপিক তোমার জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন হবে, ঠিক আছে? তো প্রত্যেকটা টপিক তুমি হচ্ছে ভালো করে বুঝে নেবে এবং আমি তোমাদের পাশাপাশি বলে দেবো যে কোন টপিকগুলো তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট এবং কোন টপিকটা তুমি আসলে কিভাবে পড়তে পারো। ওভারঅল তুমি কনসেপশন পাবে এই ভিডিও থেকে। হ্যাঁ, তো তুমি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কানেক্টেড থাকবা। তো আমি প্রথমেই তোমাদের সাথে ইংরেজি নিয়ে কথা বলি। ইংরেজি যে টপিকগুলো থেকে তোমাদের কনফার্ম প্রশ্ন হবে এবং কিভাবে প্রশ্ন হবে সেটা আমি তোমাদের বলছি। যেমন প্রথমেই identify of parts of speech, এখানে আমাদের নর্মালি প্রশ্ন হয় নাউন থেকে অ্যাডভার্ব পর্যন্ত, তারপর হচ্ছে প্রেপোজিশন, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তো আমি এখানে তোমাদের যে টপিকগুলো এখানে দিছি, এখানে হচ্ছে তোমাদের মুখস্থ অংশ আমি দেইনি, মুখস্থ অংশ নিয়ে আলাদা কোনো ভিডিওতে আলোচনা করব। তো এখানে দেখো আমাদের হচ্ছে নাউন থেকে শুরু করে অ্যাডভার্ব পর্যন্ত এখানে আমাদের টপিক হচ্ছে মোট পাঁচটা ডিটারমিনার সহ। তো এখানে তোমাদের এই টপিকগুলো থেকে তোমাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন হবে হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয়টার মতো। যেমন এখানে তোমাদের নাউন অ্যান্ড ডিটারমিনার, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে দুইটা এমসিকিউ। প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এগুলো থেকে তোমাদের তিন থেকে চারটা প্রশ্ন হবে। তার কারণে এই টপিকটা তুমি কোনোভাবেই স্কিপ করতে পারবে না। এখানে তুমি কি কি পড়তে পারো, যেমন নাউনের পজিশন, তারপর হচ্ছে তুমি এখানে পড়বা হচ্ছে নাউনের যে সাফিক্স গুলো আছে ওইগুলো পড়বা, কাউন্টেবল আনকাউন্টেবল নাউন গুলা পড়বা, নাউনের যে ক্লাসিফিকেশন আছে প্রপার কমন কালেকটিভ কোনগুলো এগুলা ভালো করে দেখবা, এখান থেকে অবশ্যই কমন পাবে, ঠিক আছে? প্রোনাউনের মধ্যে ধরো রিলেটিভ প্রোনাউন, বা তুমি এগুলা মানে বই বের করলেই তুমি বুঝতে পারবে, ঠিক আছে? তারপর অ্যাডভার্বের মধ্যে তুমি যেমন হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম, ম্যানার, এগুলো তুমি একটু ভালো করে দেখো, ফ্রিকোয়েন্সি কাকে বলে। তারপর অ্যাডভার্বের মধ্যে তোমরা হচ্ছে কিছু নেগেটিভ অ্যাডভার্ব আছে ওইগুলা কোনগুলা সেগুলো একটু ভালো করে দেখে নিও এবং ওইগুলার কি কি মিনিং দেয় এখান থেকেও কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমাদের ভয়েস অ্যান্ড ন্যারেশন, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে দুই থেকে তিনটা। আমি কিন্তু তোমাদের বলেও দিচ্ছি যে কোন টপিক থেকে প্রশ্ন হবে এবং কয়টা করে প্রশ্ন হতে পারে, ঠিক আছে? আমি তোমাদের ত্রিশটার মতো টপিক দেখাবো, এখান থেকে তুমি ডেফিনেটলি ষাট নম্বরের মতো গুণ পাবে। আর রাবিতে কিন্তু তোমাদের একটা প্রশ্নের জন্য তোমরা নাম্বার পাবে হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, ঠিক আছে? তো তারপর দেখো এই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্ব, এই টপিকটা থেকে তোমরা প্রশ্ন পাবা হচ্ছে তিন থেকে পাঁচটার মতো, ঠিক আছে? তো এই কারণে এই দুইটা টপিক তোমরা খুব ভালো করে শিখে নিবে। রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে যেমন তোমাদের ওয়ান অফ the যে রুলটা আছে ওইটা ভালো করে দেখবা, তারপর ফ্র্যাকশনের যে রুলটা আছে এগুলো ভালো করে দেখবা। আর আমাদের ইংরেজির কোন টপিকগুলো সবচাইতে ইম্পর্টেন্ট মুখস্থ অংশ সহ এগুলো নিয়ে আমাদের সেপারেট ভিডিও আসবে। তুমি যদি খুব দ্রুত চাও সেক্ষেত্রে কমেন্টে জানাবে, আমি তোমাদের খুব দ্রুত ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? তারপর ধরো ইংলিশ কোন টপিকের মধ্যে কোন রুল থেকে তোমাদের প্রশ্ন বেশি হয়ে থাকে এগুলো তুমি যদি জানতে চাও এগুলোর জন্য তুমি কমেন্টে জানাবে, আমি তোমাদের খুব দ্রুত টপিক দিয়ে দেবো। এরপর দেখো কন্ডিশনাল, এখান থেকে তোমাদের ডেফিনেটলি একটা প্রশ্ন হবে এবং এই কন্ডিশনালের মধ্যে তোমাদের নর্মালি থার্ড কন্ডিশনাল থেকে তোমাদের প্রশ্ন হয়ে থাকে। এরপর হচ্ছে আর্টিকেল, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন হবে।
জাস্ট তুমি এখানে যে লাইনটা আছে এই লাইনটা দেখো, এখানে কয়টা প্রশ্নের কথা আমি বললাম, ধরো এখান থেকে দুইটা, এখান থেকে আচ্ছা এটা তো টপিক না, এখানে ধরো পাঁচটা, এখানে ধরো তিনটা, আটটা, তারপর ধরো এখানে হচ্ছে আসলো হচ্ছে চারটা, তাহলে এখানে হয়ে গেল কয়টা বারো, তারপর ধরো তেরো, চোদ্দ, বা ধরো এখানে তোমাদের চোদ্দটার কথা বলছি, ধরো এখানে তোমাদের বারোটা প্রশ্ন আসবে। তাহলে তুমি এটা তুমি যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে যদি গুণ দাও তাহলে এখানে নাম্বার কত আসতেছে তুমি একটু দেখো। আর এই যে এই টপিক, মাত্র এই এই কয়েকটা টপিক তুমি যদি খুব ভালো করে শেখো তাহলে কিন্তু তুমি এতগুলো নাম্বার পেয়ে যাচ্ছ। তার কারণে এগুলা কোনোভাবেই তোমার স্কিপ করা যাবে না এবং প্রত্যেকটা টপিক খুব ভালো করে শিখবা। আর তোমরা যারা ইংরেজি শিখো, তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের ইংরেজি শেখার যে ধরন এটা হচ্ছে ভুল। ইংলিশ তুমি কিভাবে শিখলে তুমি ইংলিশে ভালো করতে পারবে অ্যাডমিশনে, এটা তুমি যদি জানতে চাও এটার জন্য আমাকে তুমি কমেন্টে জানাতে পারো। এরপরের টপিকটা হচ্ছে ট্যাগ কোশ্চেন। এখান থেকে তোমাদের একটা প্রশ্ন অবশ্যই হবে। আর ট্যাগ কোশ্চেনের মধ্যে নর্মালি শ্যালের যে ব্যবহারটা আছে এইটা থেকে তোমাদের প্রশ্ন হয়ে থাকে, এটা তোমরা একটু ভালো করে দেখে নিও। এই যে তারপরের টপিকটা, এটা যে রাবির জন্য কত বেশি ইম্পর্টেন্ট সেটা আসলে তুমি ভর্তি পরীক্ষা না দিলে কখনোই বুঝতে পারবে না। Identifying of clauses and phrases, এই টপিকটা থেকে তোমাদের রাবিতে প্রশ্ন হবে হচ্ছে প্রায় তিনটার মতো, ঠিক আছে? মিনিমাম তোমাদের দুইটা টপিক দুইটা প্রশ্ন হবে এখান থেকে। তার কারণে এই প্রশ্নটা তোমাদের খুব ভালো করে শিখতে হবে। আর এই টপিকটা এত বেশি সহজ, আর স্টুডেন্টরা মানে ধরতে গেলে এত বেশি নার্ভাস থাকে এই টপিকটা নিয়ে যেটা আসলে বলার মতো না। কিন্তু ক্লজ অ্যান্ড ফ্রেজ এটা কিন্তু আইডেন্টিফাই করা খুব বেশি সহজ। তুমি যদি একটু ভালো করে পড়ো, আমাদের চ্যানেলেও ভিডিও আছে, তুমি যদি ওইটা দেখো, তুমি জাস্ট হচ্ছে বিশ মিনিটের মধ্যে এই টপিকটা অনেকটাই শিখে যেতে পারবে। তারপরের টপিকটা হচ্ছে অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট। এখান থেকে তোমরা হচ্ছে ধরো একটা মতো প্রশ্ন পাবে। তাহলে এখানে দেখো তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন জাস্ট ইংলিশের এই টপিকগুলো থেকে চলে আসতেছে। এর বাইরে কম্প্রিহেনশন, এখান থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন হবে। কম্প্রিহেনশন নিয়ে আমি তোমাদের আলাদা কোনো ভিডিওতে কথা বলবো, কম্প্রিহেনশন কিভাবে ভালো করতে পারো। আর রাবিতে কিন্তু কম্প্রিহেনশন ম্যান্ডেটরি, ডেফিনেটলি কম্প্রিহেনশন আসবে। আর কম্প্রিহেনশনে আমি মনে করি যে eighty to ninety percent student comprehension ভালো করতে পারে না, কম্প্রিহেনশন খারাপ করে। তো তুমি কম্প্রিহেনশনও কিভাবে ভালো করতে পারো এই বিষয়েও কিন্তু তোমাদের সাথে আলোচনা করা হবে, আমাদের সাথে জাস্ট কানেক্টেড থাকো। প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা রাবি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল একটা ব্যাচ রয়েছে। এই ব্যাচ সংক্রান্ত আমি তোমাদের একটু আইডিয়া দিচ্ছি যে আমাদের ব্যাচে তোমরা কি কি পাচ্ছ। যেমন আমাদের রাবি ইউনিটের এই ব্যাচে তোমরা মোট আশিটা লাইভ ক্লাস পাচ্ছ, প্রয়োজনে এর চাইতে বেশি লাইভ ক্লাস হবে এবং এখানে তোমরা বাংলার উপরে পঁচিশটা ক্লাস পাবে, ইংরেজির উপরে ত্রিশটা লাইভ ক্লাস পাবে এবং জিকের উপরে পঁচিশটা লাইভ ক্লাস পাবে। এবং আমাদের প্রত্যেকটা ক্লাস হচ্ছে রেকর্ড থাকবে। তুমি যদি ক্লাস টাইমে ক্লাস করতে নাও পারো, তুমি পরবর্তী সময় ক্লাস করতে পারবে। প্রতি ক্লাসের সাথে লেকচার শিট পাবে এবং রাবি ইউনিটের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন তোমার হয়ে যাবে। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সাপোর্ট অবশ্যই পাবে। আর আমাদের এই কোর্সের সাথে তুমি পাচ্ছ স্পেশাল মডেল টেস্ট বা পরীক্ষা। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু তোমরা পরীক্ষা দেওয়ার ব্যবস্থাটাও পাচ্ছ, যাতে হচ্ছে তোমার প্রিপারেশন কেমন সেটা হচ্ছে তুমি জাস্টিফাই করতে পারো।
আর আমাদের ব্যাচের ফি কিন্তু বর্তমানে অনেক কম এবং বর্তমানে অনেক বড় একটা অফার দেওয়া হয়েছে। যেমন আমাদের ব্যাচের রেগুলার ফি চার হাজার টাকা, বর্তমান অফারের ফি হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তুমি যদি এখন ভর্তি হও তাহলে কিন্তু এই ফিতে তুমি ভর্তি হতে পারবে। আর তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা জায়গায় তুমি জানাতে পারো। রাবি ইউনিটের জন্য তোমাদের যে সব টপিক সবচেয়ে ইম্পর্টেন্ট এবং যেগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে বা মোট কথা আমাদের এখানে যতগুলো ক্লাস তোমরা পাবা প্রত্যেকটা ক্লাস একদম ধরে ধরে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাদের শেখানো হবে, যাতে রাবি ইউনিটের জন্য তোমার একটা স্ট্রং প্রিপারেশন হয়। আমরা যেভাবে রাবিতে চান্স পেয়েছি, আমি যেভাবে রাবিতে ল পড়তেছি, তুমিও যেন হচ্ছে ল পড়তে পারো, সেরকম ভাবে কিন্তু তোমাদের এখানে তৈরি করা হবে, ঠিক আছে? এক কথায় এখানে এই ব্যাচটা রাবি ইউনিটের জন্য তোমার ওয়ান অফ the best হবে। যেমন রাবি ইউনিটের সাধারণ জ্ঞানে যে সব টপিক থেকে নর্মালি প্রশ্ন হয়ে থাকে যেগুলো তোমরা জানো না, যেমন হচ্ছে ধরো জিওগ্রাফি টাইপের কিছু প্রশ্ন হয় যেগুলো হচ্ছে তোমরা বইয়ের মধ্যে সেরকম পাও না, আমাদের এখানে কিন্তু সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তারপর ম্যাথ, আইকিউ এগুলোর উপরে কিন্তু আমাদের এখানে তোমরা ওভারঅল ক্লাস পাবে। যেমন আমাদের যে এখানে যে লেকচার প্ল্যানটা আছে এটা তোমরা হচ্ছে একবার চাইলে দেখে নিতে পারো। যেমন আমাদের এখানে দেখো প্রতি নয় ক্লাস পর পর হচ্ছে আমাদের ক্লাস নাম্বার টেনে কিন্তু তোমাদের ক্লাস টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? তো এখানে আমাদের প্রত্যেকটাই তোমরা হচ্ছে দেখে নিও। আর আমাদের কিন্তু মানে এই ক্লাসের ফাঁকে ফাঁকে আমাদের কিন্তু পরীক্ষাও হবে, তো আমাদের এখানে তোমরা পরীক্ষাও দিতে পারবে। আমাদের এখানে যে লেকচার প্ল্যানটা সাজানো হয়েছে, তুমি যদি এই লেকচার প্ল্যানটা কমপ্লিট করতে পারো রাবি ইউনিটের জন্য তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে। আর এখানে আমাদের কোনো টপিক যদি স্কিপ হয়ে থাকে আমরা কিন্তু ওই টপিকটাও তোমাদের শিখে দেব। তো এর বাইরে আমরা হচ্ছে আসি এখন সাধারণ জ্ঞানে, যে সাধারণ জ্ঞানের কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্ন হবে। যেমন প্রথমেই প্রাচীন বাংলার ইতিহাস, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে ধরো দুইটা বা এখানে একটা প্রশ্ন হতে পারে, এখানে একটাই হতে পারে। রিজন হচ্ছে তোমার এখানে ধরো রাবিতে জিকে থেকে প্রশ্ন হয় চব্বিশটা, তাই না? আর নাম্বার হচ্ছে ত্রিশ। রিজন কি জানো? রিজন হচ্ছে রাবিতে হচ্ছে তোমার জিকের সংখ্যা কম, মানে তুলনামূলক, মানে বাংলা ইংলিশ যেহেতু বেশি কিন্তু জিকে কম, সে কারণে আমি তোমাদের বললাম যে প্রাচীন বাংলার ইতিহাস থেকে তোমার একটা প্রশ্ন হতে পারে। কিন্তু এই টপিকটা তুমি যদি অনেক বড়ভাবে চিন্তা করো, যেমন প্রাচীন বাংলার ইতিহাসের মধ্যে তুমি যদি মুঘল, ব্রিটিশ এই পিরিয়ডগুলো যদি অ্যাড করো, সুলতানি আমল যদি অ্যাড করো, তারপর সেই তুমি চর্যাপদ, তারপর ধরো হচ্ছে প্রাচীন বংশ, জনপদ, সবগুলো যদি তুমি এখানে অ্যাড করো তাহলে এখানে প্রশ্ন হয়ে যাবে পাঁচ থেকে ছয়টা। তো এগুলো আমি বলছি না, জাস্ট আমি প্রাচীন বাংলার ইতিহাসের মধ্যে এখানে আমি তোমাদের বোঝাচ্ছি তোমাদের জনপদ বিভিন্ন বংশ দ্বারা শাসিত হয়েছে, এগুলো আমি তোমাদের বোঝাচ্ছি। এখান থেকে তোমাদের এক থেকে দুইটা প্রশ্ন হতে পারে। এর বাইরে তোমাদের হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন হবে। ভূগোল ও পরিবেশ, এখান থেকে তোমাদের এক থেকে দুইটা প্রশ্ন হবে। এটা কিরকম, ধরো তোমাদের সৌরজগৎ টাইপের প্রশ্ন হতে পারে, তারপর হচ্ছে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যে বিভিন্ন অবস্থান তোমার ভূপ্রকৃতিগত, ওই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তারপর তোমাদের প্রশ্ন হতে পারে যেমন আমাদের যে হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার বা ট্রপোস্ফিয়ার এগুলো যে আছে এগুলো থেকে প্রশ্ন হয়। ওজোন স্তর হচ্ছে কোন জায়গায় অবস্থিত, যেমন স্ট্রাটোস্ফিয়ারে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের হতে পারে। তারপরে যে তোমার সোলার সিস্টেম বা সৌরজগৎ থেকে প্রশ্ন হতে পারে, এগুলো ভালো করে দেখবা। আন্তর্জাতিক সংস্থা, এখান থেকে তোমাদের এক থেকে দুইটা প্রশ্ন হবে। আর এই টপিকটা তোমাদের ফিফটি পার্সেন্ট চান্স হচ্ছে সাম্প্রতিক থেকে প্রশ্ন হওয়ার, আর ফিফটি পার্সেন্ট চান্স হচ্ছে মানে বেসিক থেকে প্রশ্ন হওয়ার, ঠিক আছে, ভালো করে পড়বা। তারপর বাংলাদেশ ও আন্তর্জাতিক ভৌগোলিক অবস্থান, যেটা একটু আগে বললাম। এরপর হচ্ছে জাতিসংঘ। আর জাতিসংঘের মধ্যে তোমাদের নর্মালি জাতিসংঘের অবজেক্ট কি, কেন প্রতিষ্ঠিত হয়েছে, জাতিসংঘের যে জলবায়ু সংক্রান্ত বিভিন্ন সমীক্ষা আছে ওইগুলা, নারী বিষয়ক যেগুলো আছে এগুলো থেকে তোমাদের নর্মালি প্রশ্ন বেশি হয়ে থাকে। এর বাইরে তোমাদের ব্রিটিশ পিরিয়ড, এখান থেকে একটা প্রশ্ন তোমাদের হবে অবশ্যই। তারপর মুসলিম শাসন ও মুঘল সাম্রাজ্য। এখন এই মুসলিম শাসনের মধ্যে তোমরা সালতানাত পিরিয়ড যেটা, ওইটা হচ্ছে ভালো করে দেখে নেবে, হ্যাঁ, ওইখান থেকে প্রশ্ন হবে। প্রাচীন সভ্যতা, এটা একটু ভালো করে দেখবা। তারপর বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এটা ভালো করে দেখবা। মুক্তিযুদ্ধের মধ্যে সেই ভারত পাকিস্তান যে শাসন হয় উনিশশো সাতচল্লিশ সালে, ওই সময় যে সর্বশেষ লর্ড ছিল লর্ড মাউন্ট ব্যাটেন, ওইখান থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যত ঘটনাবলী আছে এগুলো একটু ভালো করে দেখে নিও। যেমন চুয়ান্ন, ছাপ্পান্ন, হ্যাঁ, বাষট্টি, এইসব সময় আসলে কি ধরনের প্রেক্ষাপট ছিল এবং কি কি ইনসিডেন্ট হয়েছে এগুলো ভালো করে দেখবা, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন আসবে। এরপরে হচ্ছে মানসিক দক্ষতা ও গণিত, এটা থেকে তোমাদের প্রশ্ন হবে। সাধারণ বিজ্ঞান থেকে একটা প্রশ্ন হবে, যেমন এখানে ধরো আহ তোমার এখানে প্রশ্ন হতে পারে ধরো অ্যাসিড সংক্রান্ত, যে কোন ফুল বা শাকের মধ্যে কোন ধরনের অ্যাসিড থাকে, কোন ফল খাইলে কি হয়, এই টাইপের প্রশ্ন তোমাদের একটা হবে। তো এভাবে তুমি হচ্ছে জিকের জন্য যদি এই টপিকগুলো দেখো, এখান থেকে তোমাদের দেখা যাবে যে চব্বিশটার মধ্যে এখানে তোমাদের বারো থেকে তেরোটা বা পনেরোটার মতো প্রশ্ন হবে। এর বাইরে তোমাদের যে রিসেন্ট জিকে বা সাম্প্রতিক, এই সাম্প্রতিক থেকে তোমাদের প্রশ্ন হবে চার থেকে পাঁচটা বা এর চাইতে বেশিও হতে পারে। তো সাম্প্রতিক নিয়ে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। আর আলাদাভাবে তোমরা যদি শুধু মনে করো যে শুধু ইংলিশ, শুধু বাংলা, শুধু সাধারণ জ্ঞানের মধ্যে কোন টপিকগুলো আমার জন্য ইম্পর্টেন্ট সেগুলো বলে দেন, এটা তো যদি তোমার মনে হয় মানে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সেপারেটভাবে খুব দ্রুত আমি তোমাদের হচ্ছে জানানোর চেষ্টা করবো যে বাংলা ইংলিশ জিকের মধ্যে আলাদাভাবে তোমাদের জন্য কোন টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখন দেখো বাংলা, বাংলা আমি এখানে জাস্ট তোমাদের বাংলা ব্যাকরণ অংশটা যুক্ত করেছি। তো বাংলা বা তোমার প্রথম পত্র নিয়ে কথা বলছি না, প্রথম পত্র নিয়ে হচ্ছে আলাদা কোনো একটা ভিডিওতে সেপারেট ভাবে কথা বলবো। তো এখানে দেখো তোমার কি কি পড়তে হবে, বাংলা বানান এবং এই যে নত্য সত্য বিধান, এই দুইটা তুমি হচ্ছে রিলেট করে পড়বা। এই দুইটা থেকে তোমাদের প্রশ্ন হবে ধরো চারটার মতো, ঠিক আছে, অ্যাটলিস্ট তিনটা। নত্য সত্য বিধানের মধ্যে তোমাদের নর্মালি প্রশ্ন হয়ে থাকে স্বভাবতই নত্য বিধান কোনগুলা, স্বভাবতই কোনগুলা, সত্য বিধান, এগুলো থেকে প্রশ্ন হবে। তারপর কোন তোমার হচ্ছে মানে মানে কোন কোন ক্ষেত্রে হচ্ছে নত্যশত বিধান ব্যবহৃত হয় না, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তারপর বানান থেকে প্রশ্ন হবে, এই যে বাংলা বানান এটার সাথে ওইটা রিলেট করে পড়বা, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। কারক বিভক্তি, এখান থেকে তোমাদের এক থেকে দুইটা প্রশ্ন হবে। তারপর বাক্য প্রকরণ, এখান থেকে তোমাদের এক থেকে দুইটা প্রশ্ন হবে। সমাস, এখান থেকেও তোমাদের এক থেকে দুইটা প্রশ্ন হবে। সন্ধি বিচ্ছেদ মিনিমাম একটা প্রশ্ন হবেই। শব্দ সম্ভার, এখান থেকে তোমাদের দুইটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে, অ্যাটলিস্ট একটা প্রশ্ন হবে। এর বাইরে পদ প্রকরণ, এখান থেকে তোমাদের তিনটা প্রশ্ন হতে পারে। ধ্বনি ও বর্ণ, এখান থেকে তোমাদের দুইটা প্রশ্ন হতে পারে, ঠিক আছে? তো আমি এখানে তোমাদের সেই সব টপিক দেখাইছি যেগুলো হচ্ছে তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এর বাইরে হচ্ছে উপসর্গ, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন ডেফিনেটলি হবে। তো তুমি যদি ব্যাকরণের এই টপিকগুলো ভালো করে দেখো, এখান থেকে কিন্তু তুমি অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। এরপরে তুমি দেখতে পারো যেমন হচ্ছে দ্বিরুক্তি শব্দ, হ্যাঁ, তারপর হচ্ছে সংখ্যাবাচক শব্দ, বচন, বাচ্য, এগুলো দেখতে পারো। রাবি ইউনিটের জন্য এই টপিকগুলোও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমি আজকে তোমাদের যে টপিকগুলো দেখালাম এই টপিকগুলো যদি তুমি খুব ভালো করে শিখতে পারো, রাবি ইউনিট আমি তোমাদের যে বলেছি যে ষাট প্লাস নাম্বার কমনের কথা, তুমি অবশ্যই এই নাম্বারটা তুমি কমন পাবে এই টপিকগুলো থেকে। কিন্তু এই টপিকগুলোর মধ্যে কিন্তু অনেক ডেপথ বা ভেতর থেকে প্রশ্ন হতে পারে, সেগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে এবং সেটাও কিন্তু তোমাদের পড়ে নিতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। আর তোমরা চাইলে আমাদের ব্যাচে অ্যাডমিট হতে পারো। রাবি ইউনিটের জন্য সেরা সাপোর্ট পাবে আমাদের এখান থেকে। আমাদের লাস্ট ইয়ারেও রাবি ইউনিটে চান্স পেয়েছে আমাদের ব্যাচ থেকে একশো চল্লিশ জনের উপরে, তার মধ্যে কিন্তু লয়ের মধ্যেই আছে বারো থেকে তেরো জন স্টুডেন্ট। যাই হোক, আমিও চাই তোমরা হচ্ছে আমাদের সাথে এই পথ চলায় থেকে তোমার সিট এনশিওর করো এবং আমাদের সাথে থাকো। আর ভর্তি পরীক্ষা সংক্রান্ত, রাবি সংক্রান্ত বা অন্য ভার্সিটি সংক্রান্ত তোমার যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে তুমি কমেন্টে জানাতে পারো।